চট্টগ্রাম শহরের প্লাস্টিক বর্জ্যের উৎস, ধরন ও পরিমাণের তথ্য সংকলনের পাশাপাশি সঠিক ব্যবস্থাপনায় প্লাস্টিক বর্জ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও পুনর্ব্যবহারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের প্রশিক্ষণ, বিকল্প পণ্য তৈরি ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে চট্টগ্রাম শহরে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত বহু অংশীদার পরামর্শ কর্মশালা সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
গ্লোবাল মেরিন পলিউশনের 10 থেকে 20%-এর জন্য দায়ী, যার পরিমাণ 0.5 থেকে 1 মিলিয়ন টনস। সুতরাং এই যে বিশাল পরিমাণ প্লাস্টিক বর্জ্য আমাদের সাগরের মধ্যে থেকে যাচ্ছে, তার বিরূপ প্রতিক্রিয়া বোথ ইকোসিস্টেম এবং আমাদের আর্থসামাজিক ব্যবস্থার উপর পড়ছে।
নগরীর রেডিসন ব্লুতে এই সেমিনারের আয়োজন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউট, অর্থনীতি বিভাগ এবং মার্কেটিং বিভাগের গবেষক দল। সিআরওপিপি প্রকল্প লিডার ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এম শাহাদাত হোসেন এর সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি ছিলেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। সেমিনারের মূল প্রতিপাদ্য বিষয় সম্প্রদায় ভিত্তিক প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণ, চক্রাকার অর্থনীতি এবং পরিবেশ বান্ধব পণ্যের বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে বক্তব্য রাখেন চবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক এস এম নজরুল কাদির সহ আরও অনেকে।
দেন বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল, আপনারা এখানে ডিসপ্লেতে দেখেছেন যে আমরা কিছু অল্টারনেটিভ সাজেস্ট করার চেষ্টা করেছি, যাতে করে এই বিষয়টা আমরা কিছুটা ম্যানেজ করতে পারি।
গবেষণা পরিচালনা করবেন এটা পরবর্তীতে যে এটা আসলে ডিসকাশনে একটা মানে আরও একটু বিষয় যে ডিসকাশনে এটাকে আরও এনরিচ করার সুযোগ রয়েছে, যেটা নিয়ে মাঠ পর্যায়ে আরও কাজ করার কি সুযোগ রয়েছে।
ইন্ডাস্ট্রিয়াল বোটের ম্যানেজমেন্ট এবং রেগুলেশনটা সামুদ্রিক মৎস্য অফিস, অর্থাৎ আমার অফিস দেখে। আমি চিন্তা করলাম, এর কোনো লিগ্যাল বেসিস আছে কিনা। দেখলাম যে মেরিন ফিশারিজ অ্যাক্টে এর লিগ্যাল বেসিস আছে যে সমুদ্রে কোনো অ্যাবান্ডন নেট নিক্ষেপ করা যায়।
Desk report, Chattogram News.